হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি কাপ্তাই লেকে। সবাই আমার ফ্রেন্ডরা মিলে একসাথে চলে যাচ্ছি কাপ্তাই। অনেক চিল হবে, আমরা সবাই সাথে থাকবেন। আমার সাথে যাচ্ছে ইমতিয়াজ আর সাথে যাচ্ছে ফ্রেন্ডের ওয়াইফ। একসাথে চলে যাচ্ছি কাপ্তাই লেক, খুব চিল হবে সেখানে। আপনারা সবাই দেখবেন, অনেক সুন্দর সুন্দর এখানে ভিউ আছে। রাস্তা আসার সময় বেশি জ্যাম ছিল, যার কারণে আমরা লাঞ্চ করতে পারি না। লাঞ্চ আওয়ার চলে গেছে আমাদের। আমরা এখন পার্ক গাড়ি পার্কিং করলাম, এখন আমরা খেতে চলে যাব। চলুন আমরা একসাথে যাই, খেতে যাচ্ছি। আপনারা সবাই চলুন দেখুন আমরা কি দুষ্টামি করি ওখানে। চলে আসলাম অবশেষে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছি আমরা। আসলে এখানে পরিবেশটি খুব সুন্দর, চারপাশে গাছপালা আর পাহাড়। অবশ্যই আমার পাহাড়, গাছপালা, সাগর এগুলো খুব পছন্দ। এমনিতেও সুন্দর পরিবেশটি খুব। আহ এখানে খুব চারদিকেই সুন্দর লাগছে, দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, গাছপালা। আপনারা অবশ্যই এখানে আসবেন। আমরা অবশেষে খাইতে ঢুকে যাচ্ছি, খাওয়ার হোটেলে ঢুকলাম। এখানে আমরা কিছু পাইনি, যার কারণে অন্যদিকে আবার চলে যাব কিছুক্ষণ পরে। লেকটা খুব সুন্দর। এখানে হোটেলের পিছনের সাইড দিয়ে লেকটা ফুল দেখা যায়, ফুল ভিউ, খুব সুন্দর লেকটি। আর যখন আমরা গিয়েছিলাম তখন খুব প্রচন্ড গরম ছিল। এই রেস্টুরেন্টটাতে কিছু ছিল না, যার কারণে আমরা নিসর্গ রিভার ভ্যালি রেস্তোরাঁয় চলে গেলাম। আবার আমরা নিসর্গ রিভার ভ্যালি রেস্তোরাঁর ভিতরে যেয়ে দেখি এখানে প্রচন্ড মানুষ, আর খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করে থাকতে হচ্ছে। এখানে অনেক ভিড়। আর পাশে একটি থাকার একটি প্লেস আছে এখানে। এখানে কাপল বা ফ্যামিলি নিয়ে আপনারা থাকতে পারবেন। তবে এখানে যদি আপনি এসে যদি বুকিং খুঁজেন তখন পাবেন না। এখানে আমরা অনলাইনে আগে থেকে বুকিং করে রাখতে হবে। আর আমরা অনেকক্ষণ যাবৎ খাবারের জন্য এখানে ওয়েট করছিলাম, খাবার আসতে লেট হচ্ছিল, যার কারণে আমাদের প্রচুর খিদা ছিল। এমনিতে আমাদের লেট হয়ে গেছিল লাঞ্চ আওয়ার থেকে, জ্যামে পড়ছিলাম তাই। অবশেষে আসলো খাবার। খাবার আসতে না আসতে আমাদের ইমতিয়াজ খাওয়ার প্লেট নিয়ে টানাটানি শুরু করে দিল। আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম সাদা ভাত, মাছ, আলু ভর্তা, মুরগির মাংস, ডাল। খাওয়ার মজা ছিল, তবে তাদের একটু সার্ভ করতে লেট হয়েছিল আর খাবারের পরিমাণটা রেটটা একটু বেশি। সাইফুল আমাদের সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল, আর ইমতিয়াজকে ভাত আগে দিছিল, কারণ ইমতিয়াজের নাকি বেশি খিদা লাগছে। ইমতিয়াজ এখন ভাত খাওয়া শুরু করবে, আর আমিও খাওয়া শুরু করে দিলাম। এর মধ্যে আমার প্রচন্ড খিদা লাগছিল, তবে আমি খিদা যে হারে লাগছিল সে হারে খেতে পারিনি। ইমতিয়াজে খুব বেশি খেয়েছিল, ওর মাছ পছন্দ নাকি, সে মাছ নিয়েছিল, আর আমরা মুরগি দিয়ে খেয়েছিলাম। সে ভাত সব খেয়ে ফেলছে, শেষে দিয়ে মাছের ঝোল ছিল, মাছের ঝোলগুলা পর্যন্ত বাটি থেকে নিয়ে সব খেয়ে ফেলছে। দেখেন আপনারা সবাই বাটি থেকে মাছের ঝোল চামিচ নিয়ে কিভাবে খেতে হয় ইমতিয়াজ থেকে শিখে নেন। এখন আমি কার ড্রাইভ করে ভিতরের দিকে যাব। এখন অনেক ভিতরে চলে গেলাম। সাইফুলকে একটু ভয় লাগালাম, ও বাইরে ছিল, কার নিয়ে ওকে চাপাই দিতে চেষ্টা করছিলাম। কিছু পথ যেতে না যেতে গাড়ির দরজার গ্লাস খুলে আমি বের হয়ে গেলাম বাহিরে, আর বাইরের প্রকৃতিটাকে দেখলাম।
এখন দেখেন আপনারা কি সুন্দর। অবশেষে চলে এলাম একটু ধুল খেতে। অনেক মজা ধুল খাওয়া, সেই ছোটবেলায় খেতাম, এখন বড় বেলায়ও খাচ্ছি এখানে এসে। আসলে এত সুন্দর একটা প্লেসে এসে সূর্য দেখা আর পাহাড় সাগর দেখা অনেক সুন্দর একটি মুহূর্ত ছিল আমাদের। এখন আমরা চলে যাচ্ছি। আসলেই খুব খুব সুন্দর একটি মুহূর্ত আমাদের ছিল কাপ্তাইয়ের মধ্যে। এখন আমরা চলে যাব এত সুন্দর মুহূর্তটা ফেলে। আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেল। খুব সরল মনের একটা মানুষ ইমতিয়াজ, এখন তার দুষ্টামি দেখুন।
দা দা টিয়া দা
ও বাবা টিয়া জুলে দে, টিয়া টিয়া জুলে দে।
মামা টিয়া দে রে বাবা টিয়া দে টিয়া জোর দে তুই তুই টিয়া হাড়ে একবার করে যা একা।
ও মানে
চলো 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 বন্ধু, লাখ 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 লাখ।
ইমতিয়াজের দুষ্টামি দিয়ে শেষ করলাম আজকের ব্লগ এখানেই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাবাই, সি ইউ.